ফাইনালি গাইস, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য আজ হাতে পেলাম google adsense। এটা আমি কীভাবে পেলাম বা এর মধ্যে কি আছে, এটা আমার হাতে আসতে কতদিন সময় লেগেছে বা এটা পেতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, আজ তোমাদেরকে জানাবো এই ব্লগ। তোমাদের সকলকে জানাই Sathi mini vlog-এ স্বাগত, আর ছোটদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। ভাবতে পারিনি যে আমি এত কম সময়ের মধ্যে আমি এই পজিশনে এসে দাঁড়াবো। তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তোমরা পাশে আছো বা ভবিষ্যতে থাকবে। তোমরা হয়তো অনেকে বলবে যে এই কাগজটা নিয়ে শুধু বকে যাচ্ছে উল্টোপাল্টা, কিন্তু যারা ইউটিউবে কাজ করে তারাই বুঝতে পারবে যে এই কাগজটার কতটা মূল্য। আমি এসেছি একটা নিরিবিলি জায়গায় মানে ভিডিও বানাতে। বিলের ধারে দেখতে পাচ্ছ কত ফুল, দারুণ খুব সুন্দর জায়গা একটা। আর এই ফুলটা তোমাদের দাদা ভাই আমাকে দিল, খুব সুন্দর সেন্ট। তোমরা দেখো পাচ্ছ নাকি? ও তোমরা তো ফোনে আছো, তোমরা কিভাবে পাবে? ও তোমরা একবার দেখেই নাও। উল্টো পাল্টা না বকে যে কাজটা করতেছিলাম সেটাই করি। তোমার সাথে একটু গল্পই করতে এসেছিলাম। তো গল্পটা বলতে কাল আমার এটা এসেছিল পোস্ট অফিস থেকে। তো তোমরা তো মানে বুঝতে পারছো এটার মূল্য কতটা, মানে যারা ইউটিউবে কাজ করো। তো আমি এত খুশি যে মানে কালকে আমি ভিডিওটা বানাতেই পারিনি, তাই আমি আজকে এখানে এসেছি ভিডিওটা বানাতে, বা এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এত খুশি হয়েছি যে মানে কাল আমার মুখ থেকে আর কথা বের হচ্ছেই না। মানে কি বলবো, মানে কোনো একটা কাজ করলে যেমন সফলতা পাই, তেমন মানে যেমন একটা খুশি হয় মন থেকে, তেমন একটা মানে অনুভূতি হয়েছে, মানে তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না, মানে এত এত খুশি আমি। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া এটা কোনোদিনই সম্ভব হতো না। বা এটা আমি কতদিন পর পেয়েছি, তো এটা আমার মাত্র 4 মাসের মধ্যে আমি মানে এটা হাতে পেয়েছি। তো বুঝতে পারছো তোমরা আমাকে কতটা কতটা ভালোবাসো। আর এদিকে দেখো আমার google adsense দেখার জন্য কত সব চলে এসেছে, আমার বন্ধু <laughs> বান্ধবী, এগুলো সব সব আমার বন্ধু আর বান্ধবী। তো বন্ধুরা এটার মধ্যে কি আছে না আছে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে সকাল থেকে এতটা রোদ করেছে যে একটা গাছতলায় গিয়ে বসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে গাছতলায় বসে গেছি, বিলের ধার, খুব ঠান্ডা একটা বাতাস আসছে, খুব ভালো লাগছে। আর বেশি উল্টোপাল্টা না বকে এটা খুলেই দেখি কি আছে। বন্ধুরা আমি দুপাশ ছেঁড়া হয়ে গেছে, তো এগুলো ফেলাতেও একটু মায়া লাগছে, মানে একটু এগুলো কষ্ট, একটু একটু কষ্ট করে মানে এগুলো জমানো, মানে এগুলো মানে বাড়ি নিয়ে যেতে ইচ্ছে করছে, সব বাড়ি নিয়ে যাবো। আর এই সাইডটা রিমুভ করে দিই।
তো বন্ধুরা, এটার মধ্যে 6টা পিন রয়েছে, তার মধ্যে তোমাদেরকে 2টা পিন দেখাচ্ছি আর 4টে পিন দেখাতে পারছি না, মানে এটা একটা পার্সোনাল ব্যাপার। এই 6টা পিন ব্যাংকের সাথে অ্যাড করার পর বুঝতে পারছো মানে কি হবে। তোমাদের সাথে আর একটা কথাও শেয়ার করি, যে বিশেষ করে যারা গ্রাম থেকে ভিডিওটা দেখছো, তো গ্রামে কেউ যদি ভিডিও বানায় কোনো মেয়ে, তো তাকে পাড়ার বা গ্রামের মানুষে অনেক সবাই অনেক কিছু কথাই বলে, তাদের কথা মানে ইগনোর করে চলতে হবে। মানে কিছু বললে এখানে ঢোকাতে হবে আর এখানে বের করে দিতে হবে, মানে তাদের কথা কোনো গুরুত্ব দিতে হবে মানে দিলে হবে না। আমি আজ গুরুত্ব দিইনি বলে মানে এই জায়গাটা এসে দাঁড়িয়েছি। মানে তোমার মন থেকে যেটা মানে চাইবে, মানে ভিডিও বানাতে চাইলে তুমি বানাও, লোকের কথায় কান দিও না, তাহলে তুমি মানে সফলতাটা পাবে। আর যদি তুমি পরের কথায় কান দিও তাহলে তুমি আর কোনো দিনই মানে এগোতে পারবে না সামনে। এটা তোমাদেরকে হাতে পেতে গেলে তোমাদেরকে কি কি কমপ্লিট করতে হবে। যারা লং ভিডিও বানাও তাদের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর $10 জমাতে হবে। জমানোর পরে অ্যাপ্লাই করার পর তোমরা এটা পাবে। আর যারা শর্ট ভিডিও বানাও তাদের ক্ষেত্রেও সেম ব্যাপার, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইমের বদলে লাগবে 10 মিলিয়ন ভিউজ। আর যেহেতু আমারটা শর্ট চ্যানেল ছিল, আমার 1000 সাবস্ক্রাইব যেখানে লাগে সেখানে আমার হয়েছে 25,000 সাবস্ক্রাইবার, আর লাস্ট 90 দিনের আগেই আমার হয়ে গেছিলো 10 মিলিয়ন ভিউজ। তো তোমরা আমাকে এতটা ভালোবেসেছো আর সাপোর্ট করেছো যে আমার খুব তাড়াতাড়ি সেটা সম্ভব হয়েছে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাল এটা আমার হাতে এসেছে। কাল বাড়িতে মা ছিল না, বাবা ছিল, তোমাদের দাদা ভাইও ছিল। তো বাড়ি গিয়ে দেখি মায়ের রিয়াকশানটা কেমন হয়। তো চলো বাড়িতে গিয়ে দেখা যাক মা মানে কতটা খুশি হয় যে আমি এটা পেয়েছি তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্য। মা বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে এসেছি। মা দেখি মায়ের রিয়াকশানটা কেমন হয়। এই যে মা আর বাবা এখন দুজনে আছে। মা এখন এই মুড়ি খাচ্ছে। মা এই দেখো, কালকে তুমি ছিলে না বাড়িতে, এটা এসেছে।
এটা কি বাটে কি?
এটা সোনার হরিণ।
যাই হোক, ভালো কিছুই বটে।
হ্যাঁ,
বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বৌমায়ের পাশে থাকার জন্য। আর ভবিষ্যতে আমার বৌমায়ের পাশে থেকো, আমরা সবাই খুব খুশি।
তো দেখতেই পাচ্ছ আমাদের পরিবারের লোক এতটা খুশি যে মানে আমার থেকে মনে হয় ওরা অনেক অনেক খুশি। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আর ফার্স্ট পেমেন্টের ভিডিও দেখতে চাইলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুব তাড়াতাড়ি ফার্স্ট পেমেন্টের ভিডিও নিয়ে আসবো।